হাইড্রোলিক খাট, এইটা ব্ল্যাকের উপরে সাদা ডিজাইন আছে। এর মাথার দিকে গদি, গদির দুখানা কালার আছে, এই যে একটা ব্ল্যাক মিল্কি, পাশে আছে বেড টুল। এই যে একটা পাল্লা, একটা ডয়ার, একটা ডয়ার, এটা হচ্ছে পাল্লা। এই যে হাইড্রোলিকটা, এই যে হাইড্রোলিক টান দিলে খুলে যাবে, এই খুলে গেল। এই যে লাগানো আছে হাইড্রোলিক, ভেতরে একটা ডাসা আছে, এই চাপ দিলে আবার বন্ধ হয়ে যাবে, জোরে করে প্রেস করতে হবে। এই যে বন্ধ হয়ে গেল। এটা খোলার ব্যবস্থা আছে, এই যে।
না। তোমার।